অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা শিবরা মিনাল আরদ যুলমান তাওয়াকাহু মিন সাব'i আরাদিন, যে কেউ এক বিগত জমি লইবে জুলুম করে, এক বিগত জমি, আমাদের দেশে আইল আছে না, ক্ষেতের আইল কেটে আমরা খুবই পছন্দ করি, বিশেষ করে হুজুর অনেক কিছু করে, নামাজ কালাম ঠিকই পড়ে, কিন্তু আইলের মর্যাদা, বিশেষ করে আইলের এই ক্ষেত্রে তিনি সেখানে রক্ষা করতে পারেন। লোভ এত বেশি, জমিনের লোভ সাংঘাতিক লোভ রে ভাই, আমি দেখছি জমিনের লোভ সবচেয়ে বেশি। জমিনের প্রতি মানুষের যে মোহ, এটা বৃদ্ধ বয়সে আর একটু বেশি আসে। হয়তো আপনার ভালো মানুষ এই হিসেবে বলছি না আপনাদেরকে, অনেকের আছে বৃদ্ধ বয়সে জমিন কিভাবে কিনবে, পোলারে বুদ্ধি দেয়, জমিন কেমনে পোলার কাছে রাখবে, মেয়ে মেয়েরে কেমনে বঞ্চিত করবে, এই বুদ্ধি কিন্তু এই বুড়া মানুষটাই দিছে তার, হয়তো তার মাথা হয়তো নাই, এরকম হতে পারে। যুবক বয়সে উড়ন চণ্ডী থাকে, এদিক সেদিক থাকে, বৃদ্ধ বয়সে বেশি জমিনের মহব্বত থাকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন খেয়াল করেন, তিনি বলেছেন এক বিগত জমি যদি কোনো কেউ গ্রহণ করে জুলুম করে, তো কাহু মিন সাবঈনা আরাদিন, সাত স্তবক জমিন তার কাঁধে সেদিন লাগিয়ে দেওয়া হবে। উঠতে পারবে? উঠতে পারবে? এরকম একটা ঘটনা আমি বলি, আপনার শুনে ভালো লাগবে আপনাদের। খলিফা হাকাম, হাকাম তিনি কোথায় ছিলেন? এই খলিফা হাকাম ছিলেন কর্ডোবা, বর্তমান যে স্পেন, সেখানকার খলিফা তিনি ছিলেন। তখনকার দিনে মুসলিম বিশ্বের খলিফা স্পেন থেকে পরিচালিত, তারা এখন স্পেনে মুসলমান পাওয়া যায় না, দুঃখজনক ঘটনা। তো তিনি একদিন বসে আছেন, এমন সময় বৃদ্ধ এসে বললেন যে, তিনি বসে আছেন এমন সময় বৃদ্ধের একটা বাড়ি তার সামনে পড়ছে, যে এই বাড়িটার জন্য আমার বাগান বাড়িটা সুন্দর হচ্ছে না। কে বললেন? খলিফা হাকাম বললেন যে বৃদ্ধ, তুমি এই বাগান বাড়িটা আমাকে ছেড়ে, তোমার বাড়িটা ছেড়ে দাও না, আমার বাগান বাড়ি সুন্দর হচ্ছে না, তুমি ছোট্ট, তোমাদের দুটো বাড়ি করে দেবো। বল না, আমার বাড়ি আমার থাকবে। এই কথা বলার পরে রাতের বেলা লোক লাগাই দিয়ে ভেঙে ফেলছে, কিসের বুড়িতে থাক, তোরা ওইখান দিয়ে নিয়ে যাস। বর্তমানে কি করে দেখছেন তো, বড় বড় হ্যাঁ জমিন খেকো কিছু আছে না, ভূমিদস্যু বলে, ওরা কি করে, আপনার জমি কদ্দুর আছে এটা নিয়ে নিছে, এখন আপনি এবার অফিসে দৌড়ান, পাতা জুতা ক্ষয় হয়ে যাক, এরপরে আপনারা বলবে ঠিক আছে তুমি কিছু টাকা দাও, তোমার একটা দিব, মানে আবার টাকা নিয়ে অতিরিক্ত আপনারা দিচ্ছে, এরকম এটাই ভূমিদস্যুরা বেশি করে। তো খলিফা হাকাম এটা করছে, জোর করে দখল করে ফেলছে। তো মহিলা কাঁদতে কাঁদতে চলে গেছে কাজীর দরবারে। কাজী বলছে যে অবস্থা খুব বেগতিক, কারণ খলিফার বিরুদ্ধে আমি কি করতে পারি। তখন তিনি সকালবেলা যাইয়া খলিফার বাড়ির সামনে একটা বস্তা পুরে বসে আছে, মাটির বস্তা। খলিফা বের হয়ে দেখে যে কাজী বসে আছে, বিচারক বসে আছে। কি তোমার কি সমস্যা, তুমি তো অমুক না, অমুক খলিফা আবুল ওয়ালিদ আল বাজি না তুমি কাজী? বলে হ। বলে এখানে সকালবেলা আপনি এখানে কেন আসছেন? বলে আমি আসছি, আমি শপথ করেছি যে আমার এই বস্তাটা খলিফা ছাড়া কেউ যদি উঠায় দেয় আমি এটা নিব না।
তিনি এসে খলি বলছে, আচ্ছা ঠিক আছে, তোমার এটা উঠে সব তোমার সব পূরণের ব্যবস্থা করতেছে, আসো। আসে উঠাইতে চাচ্ছে, উঠাইতে পারে না, কারণ উনি এটার ভিতরে যত রকম বড় বড় হ্যাঁ কি ওজন আর জিনিস ঢুকাইছে, বিশেষ করে ওই ক্ষেতের বড় বড় মাটি ঢুকাইছে, বেশি করে মাটি ঢুকাই একবার চাক চাক ঢুকাইছে, এখন এটা উঠাইতে পারে না। তখন কানে কানে বলতেছে, আজকে আপনি এটা উঠাইতে পারছেন না খলিফাতুল মুসলিমিন, সাত স্তবক জমিন কিভাবে উঠাবেন হাসরের মাঠে? আমি তোমাকে সাক্ষী রাখি বলছি, আমি দিয়ে দেবো বুড়ির সম্পত্তি, বুড়িকে ফেরত দিয়ে দেবো। তারপর বুড়িকে আত্মসাৎ করা জিনিসটা ফেরত দিয়ে দিলেন। আমি এটা বোঝানোর জন্য বলতেছি কাহিনীটা, এটা সত্য একটা ঘটনা। কেন বললাম? কারণ আসলেই মনে রাখতে হবে যে হাসরের জিনিসটা আছে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, হাসরের মাঠে হিসাবে ভয় করবে, সে ব্যক্তি কারো সম্পদ ভক্ষণ করতে পারে না। সে মনে করবে যে আমাকে এটার জন্য হিসাব দিতেই হবে, আমাকে এটার জন্য হিসাব দিতেই হবে।